জন্মদিন উপলক্ষে কেক। আজকে তিপ্পান্নতম জন্মদিন, শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে জুবিন গার্গকে। হাজার কণ্ঠে মায়াবিনী গান গেয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। সাড়ে চারটায় প্রোগ্রামটা শুরু হবে। আমি কোনো মতে একটু বেলুনের কাজ শেষ করে চলে যাব এবার ঘরে, রেডি হয়ে তারপর আবার আসছি, পুরো প্রোগ্রামটা আপনাদেরকে দেখাবো। দাদাকে বলবো একটু গ্যালারিটা দেখিয়ে দিন, সবাই এসে গেছে রেডি হয়ে, এবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রোগ্রামটা শুরু হয়ে যাবে।
আর অনুষ্ঠানটার প্রাসঙ্গিকভাবে আমরা মনে করি not only Barak for creating a bondage.
তো সবাই রেডি হয়ে এসে গেছে। হাজার কণ্ঠে না, এবার হবে হয়তো বা পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজারও হতে পারে। সব শিল্পীরা আজকে আমরা সবাই মিলে জুবিনের কে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব। জুবিন বিনা প্রথমবার আমরা জুবিনের জন্মদিন পালন করব। আমাদের হৃদয়ের জুবিন সবসময় থাকবে। জুবিনের প্রতি আমাদের অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। কণ্ঠে মায়াবিনী জুবিন গার্গদার প্রতি শ্রদ্ধাঞ্জলি, সবাই এসে জমা হয়ে গেছেন। এই যে পৌনে পাঁচ, সবকিছু রেডি, সবাই এসে গেছে।
আমরা তো পরিচিত মানুষ ভাই, একটু উঠাও।
হ্যাঁ, আমি গ্যালারি দেখাচ্ছি আপনাদেরকে, পুরো গ্যালারিটা ভরে গেছে এবারে। জুবিন অনুরাগীরা সবাই এসে গেছে, জুবিন প্রিয় যারা, সব শিল্পীরা যারা মেইন পার্ট নেবে এখানে, সব শিল্পীরা সব শিল্পীরা এখানে সমবেত হয়েছে। কোন স্কুল? হলিক্রস সাহিত্য সভা। আচ্ছা আচ্ছা, সাহিত্য সভা।
যা।
হেল্ল' বাইদেউ, আজি কেনেকুৱা লাগিছে?
ধুনীয়া, বহুত ধুনীয়া, একদম ধুনীয়া অনুভৱ।
ভাল অনুভৱ, একেবাৰে
আজি জুবিন দা নথকাৰ এইটো প্ৰথম জন্মদিন জুবিন দাৰ। গতিকে জুবিন দা যদিও আমাৰ
কওক,
আজি জুবিন দা যদিও আমাৰ মাজত নাই, তথাপিও তেওঁ গোটেই বিশ্বৰ বুকুতে তেওঁ সদায় জীয়াই থাকিব।
জীয়াই থাকিব
আজি আজি ইয়াৰ প্ৰমাণ। আৰু জুবিন দাক আমি কেতিয়াও পাহৰিব নোৱাৰো। আজি এই অনুষ্ঠানৰ মনৰ ভিতৰত জুবিন দা আছে আৰু এই অনুষ্ঠানটোৰ যোগেদি আমি সকলোৱে বিচাৰিছো জুবিন দাৰ যাতে সোনকালে ন্যায় হওক।
মনৰ ভিতৰত থাকিব,
যিটো ৰহস্যময় মৃত্যু হ'ল, আমাক জুবিন দাৰ ন্যায় লাগিব।
ন্যায় হওক, এইটো এইটো মোৰ কথা। হা, একদম একদম। জাষ্টিস ফৰ জুবিন গাৰ্গ,
জাষ্টিছ ফৰ জুবিন, আমাক জুবিন দাৰ ন্যায় লাগিব।
ন্যায় লাগিব।
আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ ওপৰত আমাৰ সম্পূৰ্ণ বিশ্বাস আছে, তেখেতে আমাৰ জুবিন দাৰ ন্যায় সোনকালে কৰিব। ধন্যবাদ।
ধন্যবাদ।
Justice for Zubeen, justice for Zubeen, Joy Zubeen the, Joy Zubeen the, Joy Zubeen the.
Justice for Zubeen, justice for Zubeen, Joy জয় জুবিন দা, জয় জুবিন দা, জয় জুবিন দা, জয় জুবিন দা। তো দেখতেই পেলেন সবাই আমরা জুবিনের জন্য ইয়ে আজ সব শিল্পীরা এসে গেছেন। এবারে হাজার কণ্ঠে মায়াবিনী গেয়ে আমরা জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানাবো।
ফোনটা পেছনে আছে।
এত সুন্দর করেছো কালকের ভিডিওটা, দেখার মতো।
আজকে একটু আগে আমি মাত্র ইয়ে করে গেলাম, যে বেলুন লাগিয়ে চারটার সময় ঘরে গেলাম, পৌনে পাঁচটায় পৌঁছে গেছি।
আচ্ছা, ও তুমি লাগিয়েছো বেলুন?
ইয়েস, তো সব শিল্পীরা এখানে সমবেত হয়ে গেছেন। হাজার কণ্ঠে না, কম কম পক্ষেও কিন্তু ছয় সাত হাজার হবে না, ছয় সাত হাজার হবে নাকি বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, বেশি হবে।
তো এখানে সব শিল্পী মহল সবাই দাঁড়িয়ে আছেন। কিছু জিজ্ঞেস করব,
হ্যাঁ বলেন।
আজকে যদিও আমাদের মধ্যে জুবিন গার্গ নেই, তাও ওনাকে আমরা প্রথমবার জুবিন গার্গ বিনা আমরা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি জন্মদিনের।
জি হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক।
তো জুবিন দা আমাদের সাথে সব সময় থাকবেন, হৃদয়ে থাকবেন,
হৃদয়ে আছেন উনি, হৃদয়ে আছেন, থাকবেন। ওনার স্মৃতিগুলো রয়ে গেছে পুরো পুরো ভারতবর্ষে ওনার গান বাজবে, স্পেশালি আমাদের আসামে সবসময় বাজতে থাকবে ওনার গান। মায়াবিনীটা স্পেশালি থাকবেই থাকবে, সেটাই আর কি।
সেটাই। আহ নীলাঞ্জনকে কিছু জিজ্ঞেস করব, বলো কিরকম তোমার
হ্যাঁ বলো। বলছি আজকে এটা একটা মানে ঐতিহাসিক দিন আমাদের জন্য। এই মুহূর্তে আমরা সবাই দাঁড়িয়ে আছি আজকের আমাদের ডিএসএ গ্রাউন্ডে, ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো হাজারো মানুষ এখানে জড়ো হয়েছে, ছাত্রছাত্রী, অভিভাবক এবং সমস্ত শিল্পী মহল এক হয়ে গেছে। আজকে শুধু একটাই আওয়াজ যে আমরা সবাই আজকে জুবিন বিহীন যে জুবিনের জন্মদিন, সেটা আমরা একদিকে দুঃখ রয়েছে, একদিকে দুঃখ রয়েছে কারণ এত তাড়াতাড়ি তার যাওয়াটা আমরা কোনোভাবেই মেনে নিচ্ছি না।
সেটা পালন করব, শ্রদ্ধাঞ্জলি মেনে নিতে পারছি না, জাস্টিস হবে লাগবে আমাদের, জাস্টিস ফর জুবিন।
হ্যাঁ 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 এটা তো অবশ্যই আমরা হ্যাঁ আমরা মেনে নিতে পারছি না এত তাড়াতাড়ি উনি চলে গেলেন। উনি থাকলে আরো কিছু আমাদের অনেক পাওয়ার ছিল। যাই হোক, তিনি অনেক কিছু দিয়ে গেছেন আমাদের মধ্যে। যে মেলবন্ধনের যে সেতুটা উনি চেয়েছিলেন তৈরি হতে, সেটা যাতে আরো সুদৃঢ়ভাবে হয়, আমাদের মেলবন্ধন অটুট থাকুক, আমি আজকের দিন এই কামনা করব। এবং শুভ জন্মদিন হিসেবে আমরা একটু পরেই ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো। ওনারই সৃষ্টির মাধ্যমে মায়াবিনী গান আমরা হাজারো কণ্ঠে পরিবেশন করব।
মায়াবিনী গানে
ধন্যবাদ শিবানীদি।
অশেষ ধন্যবাদ নীলাঞ্জনকে। তো এভাবে অনেক শিল্পী মহল সবাই এসছেন সেই জুবিনকে শ্রদ্ধা জানানোর জন্য।
এসেছে এসেছে, জয় জুবিন দা, জয় জুবিন দা, জয় জুবিন দা।
এসেছে। জয় জুবিনদা,
কতবার ফোন করলাম।
জয় জুবিনদা, justice for Zubeen, justice for Zubeen.
জয় Zubeen Joy
এভাবে যে আজকে আমরা মিলিত হয়েছি জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য, ঠিক তদ্রূপ আমরা কিন্তু জুবিনদার জাস্টিসটাও চাইবো অতি সত্বর। কি বলেন আপনারা?
নিশ্চয়ই।
সাথে থাকুন। অন্ধকার। যার কণ্ঠে মায়াবিনী জুবিন শ্রদ্ধাঞ্জলি।
শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে জুবিন গার্গকে। মনে হচ্ছে যেন উনি আমাদের মধ্যেই আছেন, একদম জীবন্ত লাগছে দেখে। জয় জুবিন গার্গ। কিছু বলো আজকে গোটা কর্মসূচি।
আজকে আমাদের মনটা যদিও ভারাক্রান্ত, তো তবুও বলবো যে আজকে আমাদের হৃদয় সম্রাটের জন্মদিন। আমরা বরাক ভ্যালি মানে কালচারাল সোসাইটি অফ বরাক ভ্যালির সমস্ত শিল্পীদেরকে আহ্বান করেছি, সঙ্গে সঙ্গে গোটা আমরা বরাক ভ্যালির সবাইকে আমরা অনুরোধ করেছি এই অনুষ্ঠানে যোগদান করার জন্য, যাতে আমাদের প্রাণের মানে শিল্পী জুবিনদাকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিতে পারি। এই উপলক্ষে আমরা এখনই দেখছি যে প্রায় আট হাজার উপরে লোক এসে গেছে, বা দশ হাজারও হতে পারে, দশ হাজারও হতে পারে।
দশ হাজারও হতে পারে।
আগামী আমি আরো দশ পনেরো মিনিটের মধ্যে আমরা যেভাবে আমি বাইরে ভিড় দেখছি জনস্রোত, প্রচুর জনস্রোত, বাইরে অনেক গেটে আছে দাঁড়িয়ে আছে, হাজার দুয়েক দাঁড়িয়ে আছেন।
জনস্রোত বাইরে প্রচুর, অনেক।
পনেরো হাজার আমরা আশা করছি পনেরো হাজার লোক আসবেন জুবিনদাকে মানে শ্রদ্ধাঞ্জলি দিতে। এই শ্রদ্ধাঞ্জলি শুধু শ্রদ্ধাঞ্জলি নয়, আমাদের হৃদয়ের আবেগ, হৃদয়ের ভালোবাসা, হৃদয়ের প্রার্থনা। আজকে যিনি এই আজকে মহান হয়েছেন, কারণ কি মানুষকে ভালোবাসতেন বলেই বলেই উনি মহান হয়েছেন।
ভালোবাসতেন বলে
এবং এই মহান ব্যক্তির আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি বাদ দিয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি। সত্যি আমরা মন ভারাক্রান্ত। তবু বলবো জুবিনদা, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। আমাদের এই প্রজন্মকে যেন আপনার এই আশীর্বাদটুকু করুন, যে আমরা আপনার যে বার্তাটা, এই যে আপনার যে আপনার যে বার্তাটা আমরা যেমন জনে জনে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, আপনার বার্তা নিয়ে যদি আমরা এই জন্মের প্রজন্মের ছেলেমেয়েরা এগিয়ে যায়, নিশ্চয়ই সেখানে শুধু থাকবে ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা।
ভালোবাসেন। একদম একদম। Cultural fraternity of Barak Valley এত সুন্দর একটা আয়োজন করেছে, এত এত মানুষ, সবকিছু সামাল দিয়ে যে আপনারা সেই প্রোগ্রামটাকে সাকসেস করেছেন, মানে সেটা আমার হৃদয় থেকে আপনাদেরকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।
সেটা এই জন্য আমি আমি এই জন্য আমি শিল্পী সমাজের কাছে নতমস্তককে আমি প্রণাম জানাই। ওনারা এসেছেন বলে, আপনার সাংবাদিকরা, ব্লগাররা সবাই এখানে জড়ো হয়েছেন বলে, এবং সবাই পাবলিসিটি দিচ্ছেন বলে, এবং জুবিনদাকে ভালোবাসেন বলে, ভালোবাসার টানে, জুবিনদার ভালোবাসার টানে আপনারা সবাই এসেছেন, এখানে জড়ো হয়েছেন। যদিও আমরা স্থানটা নির্ধারিত করেছিলাম, কিন্তু আমরা জনে জনে বুঝতে পারিনি, আমরা শুধু বার্তা দিয়েছিলাম, আপনারা সবাই এসেছেন, আমরা কৃতজ্ঞ, ধন্য। আর জয় জুবিনদা, জুবিনদার জয় হোক, জয় হোক।
আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করবো, মানে বলবো, যেহেতু আপনি একজন ভালো উকিল, তো যেহেতু আমাদের জুবিনদাকে এভাবে মানে হারিয়েছি, সেটা আমরা মেনে নিতে পারছি না কিছুটা।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, জাস্টিস তো নিশ্চয়ই হবে।
জাস্টিসটা তো অবশ্যই আমরা চাইবো, আমার জাস্টিস ফর জুবিন।
আমাদের সরকারের বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, বর্তমানে সেটা সাবজুডাইজ। আমার মনে হয় আমরা সুবিচার পাবো, জুবিনদার সুবিচার পাবো আমরা, সেটা আমরা আশাবাদী।
আজকে এত এত হাজার, দশ হাজার, পনেরো হাজার লোক জমায়েত হয়েছে আমরা জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য গানে। সেইভাবে আমরা জাস্টিসের জন্য লড়ে যাব যতদিন না পর্যন্ত জাস্টিস হচ্ছে। তো সাথে থাকুন আপনারা, পুরো প্রোগ্রামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ দাদা।
দশ হাজার থেকে পনেরো হাজার লোক জমায়েত হয়ে গেছেন, কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে।
আমরা বিশ্বাস করি যে আজকের দিনটা সমস্ত বরাক উপত্যকার জন্য এক ঐতিহাসিক দিন বলে গণ্য হবে, কেননা আমাদের প্রাণের প্রিয় শিল্পী যাকে আজ থেকে কিছুদিন আগে আমরা হারিয়েছি, তার শৈশব কেটেছিল বরাক উপত্যকার করিমগঞ্জে, যিনি আটটি বছর
আপনারা একবার ডিএসএ গ্রাউন্ডটা একবার দেখুন, পুরো গ্যালারিটা ভরে গেছে লোক, দর্শক,
পরিবেশে উনি গড়ে উঠেছিলেন এবং পরবর্তীতে জীবনের বিভিন্ন মুহূর্তে বলেছেন, আমি বরাক উপত্যকায় থেকেছি, বাঙালি সমাজের সাথে আমি
পুরো গ্যালারি ভরা কিন্তু দর্শক। আজকে জুবিন দাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য সবাই এসেছেন।
যে ব্যক্তি এতটুকু ভাবছি ভালোবাসার প্রতীক হয়ে আমাদের কাছে উজ্জ্বল এক ভূমিকা নিয়ে মানবতার মূর্ত প্রতীক হিসেবে পরিগণিত সেই জুবিন গার্গের আজকে তেপ্পান্নতম শুভ জন্মদিন আমরা উদযাপন করবো জুবিন বিহীন।
সামনে সবাই আছেন যারা, ওরা সবাই হচ্ছেন শিল্পী, সমাজের সব শিল্পীরা, শিল্পীরা গান করবেন আর আমরা সেই জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলিটা দেব। তিপ্পান্নতম, তার জন্য আমরা তিপ্পান্নটা আকাশ প্রদীপ জ্বালা জ্বালিয়ে জুবিন দাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে।
এটা অত্যন্ত দুঃখজনক বা আন্তরিকভাবে আমরা মর্মাহত যে তার অনুপস্থিতিতে আজকের এই শুভ জন্মদিনের অনুষ্ঠান আমরা এখানে
আপনারা কোন ইয়ে থেকে এসেছেন?
স্পন্দন।
স্পন্দন। আচ্ছা, বরাক ভ্যালির কোনো কমিটি আর বাকি নেই, কোনো স্কুল কলেজ বাকি নেই, সবাই এসছেন।
উদযাপন করব। উদযাপন আমরা বলছি, কিন্তু মূলত আমরা উৎসর্গ করবো শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে এবং এক ঐতিহাসিক মুহূর্তে আট হাজার শিল্পী, শিল্পী, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে জমায়েত হয়েছেন।
আহ ওনারা ওরা এসছেন ত্রিনয়নী সংস্থা থেকে, সব শিল্পীরা জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য।
আজকের এই শুভ জন্মদিন অনুষ্ঠানটাকে স্মরণীয় করতে করে তুলতে জুবিন গার্গ, আমাদের সবার প্রিয় জুবিন দা, তার প্রিয় গান মায়াবিনী,
জুবিন গার্গ ছিলেন, আছেন এবং আমাদের মধ্যে চিরদিন বেঁচে থাকবেন উনি।
একদম একদম।
যেটা আমরা আজকে আমরা সমসমবেত ভাবে
জুবিন গার্গ আমাদের সবার প্রিয়, উনি আমাদের হৃদয়ে সব সময় থাকবেন, এভাবেই থাকবেন। শুধু শিল্পী বলে নয়, উনি একজন ভালো মনের মানুষ ছিলেন, একদম সমাজসেবী, গরিব
একদম একদম। সমাজসেবী ছিলেন।
শিল্পীদের মৃত্যু আসে না।
ছোট ছেলে মেয়ে সবাইকে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কেউ ওনার হাত থেকে মানে খালি হাতে যায়নি। তো এইভাবে আমরা জুবিন দাকে ভুলতে পারবো না, চিরদিন চিরদিন আমাদের হৃদয়ে থাকবেন উনি।
চিরদিন চিরদিন আমাদের অন্তরে থাকবেন জুবিন গার্গ।
চাইবো
আহ শিল্পীর
শিল্পীর মৃত্যু হয় না, শিল্পীর কোনো
যে আজকের এই অনুষ্ঠানে
মৃত্যু হয় না, তো কিন্তু এত এত কম বয়সে আমরা ওনাকে হারিয়েছি।
মৃত্যু হয় না, অমর শিল্পী অমর অমর থাকবে।
অবশ্যই আমরা জুবিন গার্গের জন্য জাস্টিসটা চাইবো।
এই শুভ দিনটাকে
কি বলেন আপনারা?
একদম একদম।
Justice for
আমাদের প্রাণের প্রিয় শিল্পীকে শ্রদ্ধা
Justice for Zubeen Garg.
Yes, justice.
জানাতে
We want justice.
we want justice, yes of course.
আপনাদের সবার আন্তরিক সহযোগিতা কামনা করব।
তাহলে চলুন,
ধীরে স্থিরভাবে শান্ত যে ইতিহাস আমরা সৃষ্টি করতে চলেছি তাতে সকলের সহযোগিতা কামনা করব।
আপনারা কোন সংস্থা থেকে?
কোন রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য আমি সবার কাছে বিনম্র আবেদন রাখবো।
গীতাঞ্জলি গ্রুপ। গীতাঞ্জলি, গীতাঞ্জলি গ্রুপ থেকে ওনারা এসেছেন। আপনারা কোন গ্রুপ?
আমাদের আজকের এই মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই অনুষ্ঠানটাকে সফল করে তুলতে আপনাদের সবার সহযোগিতা কামনা করব।
ইন্ডিভিজুয়াল। ওকে, ওরা ইন্ডিভিজুয়াল মানে কোনো সংস্থা থেকে না, কিন্তু সবাই এসছে আমরা আজকে জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
বরাক ভ্যালি
ফ্রেটার্নিটি বা শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা বলবো যে জুবিন গার্গ, যিনি দীর্ঘ সঙ্গীত জীবনে প্রায় চল্লিশ হাজারের মতো বিভিন্ন ভাষায় সঙ্গীত পরিবেশন করেছিলেন, ওনার জীবনে শিল্পী হিসাব ছাড়াও উনি মানবতার বিভিন্ন আয়োজকরা যারা
লাবণ্য ফাউন্ডেশন থেকে ওরা এসছে। হ্যালো।
Hi Zubeen da, happy birthday.
তারা এখানে এসেছেন জুবিনকে ভালোবেসে।
আজকে আমরা সবাই এখানে এসেছি জুবিন দাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
তাই আজকের এই অনুষ্ঠান নিঃসন্দেহে এক বিরাট তাৎপর্যপূর্ণ আমাদের কাছে, এবং সেটা সম্ভব হতে চলেছে আপনাদের ভালোবাসা এবং উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে।
জুবিন দা আমাদের হৃদয়ে আছে আর থাকবেও সারা জীবন। আর আমরা এখানে এসে আজকে খুব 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 মানে খুব খুশি হচ্ছে আমাদের সবাই।
আমরা বরাক উপত্যকা শিল্পী সমাজ অর্থাৎ কালচারাল ফ্রেটার্নিটি অফ বরাক ভ্যালির পক্ষ থেকে আমরা জানাতে চাইবো যে আমাদের আয়োজক কমিটির
যদিও বা আমাদের মধ্যে উনি নেই, কিন্তু এত এত জুবিন প্রেমী যারা অনুরাগী, জুবিন অনুরাগী সবাই কিন্তু এসছেন আজকের এই শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
এই ব্যবস্থাপনায় অনেকেই সহযোগিতার হাত প্রসারিত করেছেন এককভাবে।
আহ এভাবেই আমরা প্রত্যেক বছর জুবিন দাকে স্মরণ করব। একদম একদম একদম।
আমরা আজকের এই অনুষ্ঠানে আমরা বলতে চাইবো যে আজকের এই অনুষ্ঠানে the cultural fraternity অর্থাৎ বরাকের শিল্পী সমাজকে পূর্ণতা প্রাণ দিতে যারা দূর থেকে এসেছেন এখানে বরাকের কৃতি সন্তানরা, তার মধ্যে রয়েছেন ভারত কণ্ঠ, the voice of India Debjit Saha, রয়েছেন স্টার ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী মাইথিলি সোম,
এবার আমি আপনাদেরকে গ্যালারিটা দেখাচ্ছি। এই যে প্রত্যেক স্কুল কলেজ থেকে ছাত্ররা, দিল্লি পাবলিক স্কুল,
এবং আমি বলবো কলকাতা থেকে এসেছেন আমাদের শিলচরের শিল্পী আসাম ভয়েস খ্যাত রাজেশ রয়, যিনি স্টার ভয়েস অফ আসামে জুবিন গার্গের হাত থেকে এগারো লক্ষ টাকার পুরস্কার গ্রহণ করেছিলেন। এছাড়া আগরতলা থেকে এসেছেন আমাদের শিলচরের শিল্পী, আমাদের এই গোটা কর্মকাণ্ডকে উৎসাহ দিতে আমাদের সকলের প্রিয় সুমন বণিকও এখানে এসেছেন, এবং বরাকের বিভিন্ন সম্মানিত শিল্পীরা যারা প্রতিনিয়ত বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠানে অংশ নিয়ে বরাকের নামকে উজ্জ্বল করে যাচ্ছেন, তাদের উপস্থিতি আজকের এই অনুষ্ঠানে এককভাবে কারো নাম বলা সম্ভব নয়, দীর্ঘ তালিকা, তাই ক্ষমা প্রার্থী, কিন্তু তাদের উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করছে, এটা নিঃসন্দেহে বলতে পারি।
পুরো
এছাড়া আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে রয়েছেন চেয়ারম্যান তথা বরাক উপত্যকার
পুরো গ্যালারি কিন্তু ভরা।
সাংস্কৃতিক সামাজিক ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট আইনজীবী রজত ঘোষ মহোদয় রয়েছেন। রয়েছেন আমাদের শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি এবং আয়োজক কমিটির সভাপতি রোটারিয়ান, রয়েছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট রোটারিয়ান বিশিষ্ট ব্যক্তিত্ব জয়জিৎ বিশ্বাস টিটু, এবং রয়েছেন আমাদের মুখ্য উপদেষ্টা নিখিল পাল মহোদয়, এবং রয়েছেন আমাদের বিভিন্ন ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান যারা এখানে রয়েছেন, তাদের মধ্যে বিশেষ করে আমি বলতে চাইব বিশিষ্ট সঙ্গীত গুরু অমরেন্দ্র চক্রবর্তী রয়েছেন, বিশিষ্ট সঙ্গীত গুরু দিলীপ সিনহা রয়েছেন, নন্দিনী চক্রবর্তী রয়েছেন।
এই যে স্টুডেন্টরাও কিন্তু গান গাবে, এর জন্য ওরা ওদের ব্যানার নিয়ে এসেছে। প্রত্যেক স্কুল কলেজ থেকেও এসছে। তো এইভাবে পুরো গ্যালারিটা কিন্তু ভরা, সবাই এসছেন জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার জন্য। এভাবেই ভালো।
আমাদের শিল্পী জুবিন গার্গের তেপ্পান্নতম শুভ জন্মদিনের আজকে শুভারম্ভের অনুষ্ঠানে আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবো হাজার কণ্ঠে। চলুন মায়াবী গানে আগে আমরা প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণ করে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। আজকের একটা বিশেষ ঘোষণা যে আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে উপস্থিত থাকবেন করিমগঞ্জ থেকে আগতা
আগে থেকে কইছি রে ভাই, তার ফটো
রত্না আদিত্য, যিনি মিঠু মিস নামে পরিচিত এবং ওনাকে প্রথম শিল্পী হিসেবে আমরা জানি আজকে।
আরে হয় না তো, এইদিকে কতটা ক্যামেরা লাগাই দেখা।
এবং মিঠু মিসকে যে সম্মাননা সেটা তুলে দেবেন আমাদের মাননীয় বিধায়ক। একটা জোরদার তালি হবে মিঠু মিসের জন্য। এবং আমাদের সম্মাননা স্মারকটি তুলে দেবেন আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং চেয়ারম্যান মিঠু চক্রবর্তী। স্মারকটি তুলে দিচ্ছেন আমাদের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহোদয়।
জুবিন গার্গের প্রথম শিষ্যিকা মিঠু মিস শ্রীভূমি থেকে এসছেন, উনি জুবিন গার্গ সম্পর্কে বলছেন।
কলাকুশলী রয়েছেন, তাদের হাত দিয়ে শুধু মহিলারা, তাই আমি চাইবো আমাদের সাংবাদিক ভাইয়েরা করবেন, তাদেরকে আমি এই মুহূর্তে ডাকবো, তারা তাদের হাত দিয়ে আজকে তেপ্পান্ন ছবি আমরা আকাশে ছাড়বো জুবিনের সেই অনুভূতি আমাদের হৃদয়ে রয়েছে।
জন্মদিন উপলক্ষে কেক, আজকে তিপ্পান্নতম জন্মদিন, শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে জুবিন গার্গকে। হাজার কণ্ঠে মায়াবিনী গান দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে।
তার ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা। দারুণ একটা মুহূর্তের আমরা আজকে সাক্ষী হতে চলেছি।
তেপ্পান্নটি আকাশ প্রদীপ স্কাইল্যাম্প ছেড়ে দেওয়া হবে জুবিনের প্রতি শ্রদ্ধার্ঘ উৎসর্গ। বরাক উপত্যকার শিল্পী সমাজ, the cultural fraternity of Barak Valley, আজকে সবাই একত্রিত এখানে। জুবিন গার্গের জন্ম হয়েছিল তৎকালীন মেঘালয়ের রাজধানী তুরা শহরে, যখন এখন বর্তমান সেটাকে গারো হিলস বলা হয়। গারো পাহাড়ের তুরাতে এক শৈল শহরে জুবিন গার্গের জন্ম। পিতা মোহিনী মোহন বোরঠাকুর আসাম সরকারের একজন উচ্চপদস্থ অফিসার এবং বোন ডঙ্কি দুর্ভাগ্যজনকভাবে একটি পথ দুর্ঘটনায় মৃত্যু হওয়ার পর ভারাক্রান্ত হৃদয়ে জুবিন তার জীবনের সে দিশাটাকে হারিয়ে ফেলেছিলেন অলমোস্ট, কিন্তু তার প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন, তার ভালোবাসা রেখে গেছেন, জনগণের প্রতি তার অকৃত্রিম ভালোবাসায় বুঝিয়ে দিয়েছেন যে শিল্পী জীবনের মূল মন্ত্র হচ্ছে মানবিকতা, এবং এই মানবিকতার উজ্জ্বল নিদর্শন জুবিন গার্গ, আমার হিয়ার আমুঠু। আমরা জানি তার সেই জীবনের প্রতিটি মুহূর্ত মানবতার এক নিদর্শন রেখে গেছেন। স্কাইল্যান্ড ছাড়ার আগে এখানে আরেকটি জুবিনের হ্যাপি বার্থডে শুভেচ্ছা বার্তা নিয়ে আকাশে উড়ে যাবে এই ফ্ল্যাগটি। ছেড়ে দিন, লিভ it, leave it. একটা জোরদার তালি, জুবিন দা জিন্দাবাদ, জয় জুবিন দা। ছেড়ে দাও।
আমরা আবারও ফেসবুক লাইভে চলে এলাম। এবারে
এক ঐতিহাসিক মুহূর্ত বরাক উপত্যকা দেখছে আজকে, তাদের প্রাণের প্রিয় শিল্পী জুবিন দার জন্য সবাই আমরা আজ এসছি।
উপলক্ষে তিপ্পান্নটা বেলুন আকাশে ছেড়ে দেওয়া হয়েছে।
যেখানে লেখা আছে হ্যাপি বার্থডে টু জুবিন দা, এই বেলুন আকাশের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে দেখুন জুবিনদার একটি সুন্দর মিষ্টি ছবি দেওয়া হয়েছে।
জয় জুবিন দা।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় ঠিকানায় আকাশের ঠিকানায় ছড়িয়ে দেওয়া হয়েছে সেই বেলুন। জুবিনদাকে ভালোবেসে জুবিনদার প্রতি বরাক উপত্যকায় শিলচরে কতটা আবেগ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
The tributes by the Cultural Fraternity of Barak Valley, বরাকের শিল্পী সমাজের আজকের আমাদের প্রাণের প্রিয় শিল্পী জুবিন দাকে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি।
কালচারাল ফ্রেটার্নিটি অফ বরাক ভ্যালির এই উদ্যোগ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই বেলুন যাচ্ছে এবং এই বেলুন কিন্তু এখানে থাকবে এভাবেই আকাশের দিকে মুখ করে এবং শুরু হবে গান। আর তার আগে আকাশ
একটু পরেই আমাদের সেই বিখ্যাত গান মায়াবিনী, অল গেট রেডি।
সবাই তৈরি হচ্ছেন। আমরা আবারও এই দৃশ্য দেখাবো, দেখুন আকাশ
আকাশ প্রদীপের জন্য এবার তৈরি হয়ে গেছে সবাই। এবার তিপ্পান্নটি আকাশ প্রদীপ ছেড়ে দেওয়া হবে, কেন কি আজকে জুবিন গার্গের তিপ্পান্নতম জন্মদিবস। সেই জন্মদিবস উপলক্ষে তিপ্পান্নটা আকাশ প্রদীপ ছেড়ে দেওয়া হচ্ছে। কালচারাল ফ্র্যাটার্নিটি অফ বরাক বরাক ভ্যালিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমরা সবাই। এত সুন্দর ওরা একটা আয়োজন করেছে।
এবার fifty three sky lamps, let's start.
বলে উৎসাহের সঙ্গে ছুড়ে দিয়েছেন এবং একটু একটু করে
Joy জুবিনদা।
প্রথম আকাশ প্রদীপ।
আরো বেলুন কিন্তু যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই তৈরি এবং বেলুনগুলো একটা একটা করে আকাশের দিকে কিন্তু ছুড়ে দেওয়া হচ্ছে।
Leave it, leave it.
যে কটা দেখুন একটা একটা করে বেলুন, তিপ্পান্নটি বেলুন ছাড়ার উদ্যোগ নেওয়া হয়েছে, শিল্পীরা ছাড়ছেন। সবকটা সফল হবে কিনা আমরা জানি না, কিন্তু চেষ্টা চলছে। কিছু কিছু বেলুনকে ছুড়ে দেওয়া হচ্ছে আকাশের দিকে। জুবিনদার প্রতি উৎসাহ আবেগ এমন একটা পর্যায়ে পৌঁছেছে শিলচরে যে আমরা দেখতে পাচ্ছি ডিএসসি গ্রাউন্ডের এই আহ captain N N Gupta memorial football প্যাভিলিয়নের সামনে যেন জনসমুদ্র তৈরি হয়েছে। আর এই জনসমুদ্রে কিন্তু এবারে আকাশের উদ্দেশ্যে কিন্তু বেলুন ছাড়ছেন শিল্পীরা এবং বেলুন
সবাইকে বলবো একটু সতর্কতা অবলম্বন করবেন, সবাই একটু সাবধান।
আকাশ প্রদীপ
যারা মেয়ের মহিলারা রয়েছেন নিজেরা একটু সতর্কতা অবলম্বন করবেন, শাড়ির সামনে সামাল দিয়ে রাখবেন,
আরো একটা বেলুন উড়ে গেল।
দূরের তারার পানে, দূরের তারাটি হচ্ছেন আসলে জুবিনদা, আর সেই দূরের তারার উদ্দেশ্যেই কিন্তু বেলুনগুলো উড়ে যাচ্ছে।
আগুন থেকে দূরে থাকবেন।
আমরা এই বেলুনটাকে আপনাদের দেখাবো। এই দেখুন বেলুনটি ওপরের দিকে উঠে গেছে এবং সেই যে আকাশ প্রদীপটিও গেছে। আকাশ প্রদীপটি ক্রমশ ওপরের দিকে যাচ্ছে এবং আরো কিছু আকাশ প্রদীপ ছাড়ার প্রক্রিয়া চলছে। সবকটা হয়তো সফল হচ্ছে না, কিন্তু চেষ্টা চলছে আকাশের দিকে ছোড়ার। অসংখ্য ড্রোন ক্যামেরা রয়েছে আকাশে এবং সেগুলো এই দুর্লভ মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করছে। অনেকগুলো বেলুন সঠিকভাবে উঠতে পারছে না, এটা হয়তো আয়োজকদের কোনো কিছু করার নেই। আর একটা বেলুন এই মুহূর্তে আকাশের উদ্দেশ্যে গেছে। দেখুন আকাশ, আমি যে কথাটা বলছিলাম, আকাশ প্রদীপ জলে দূরের তারার পানে চেয়ে, সেই তারাটি হচ্ছেন আসলে জুবিনদা।
এই যে আরো একটা আকাশ প্রদীপ, দুইটা আকাশ প্রদীপ শিলচরের আকাশ।
শিলচর আকাশে এই তারা হয়ে থাকবেন জুবিনদা, সবার হৃদয়ে জায়গা করে থাকবেন জুবিনদা।
জুবিনদা,
আজ গোটা বিশ্ব কিন্তু তার জন্মদিনে এই শিলচর শহরের দিকে তাকিয়ে রয়েছে। এবং এই দেখুন আমরা দুটো বেলুন আমরা আকাশ প্রদীপ দেখালাম যেগুলো ওপরের দিকে যাচ্ছে, মহাশূন্যের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং আরো একটি দেওয়া হয়েছে, কিন্তু সবগুলো হয়তো সঠিকভাবে যেতে পারছে না।
আমরা আমাদের অনুষ্ঠান এবার আমরা চালিয়ে যাব।
চালিয়ে যাচ্ছে শিল্পীরা, তবে সবকটা
আমাদের শিল্পীরা চেষ্টা করে এগিয়ে নিয়ে যাচ্ছেন আকাশ প্রদীপকে। আমরা এবার আর সময় দীর্ঘায়িত করব না, অনুষ্ঠান চলতে থাকবে, আকাশ প্রদীপের প্রচেষ্টা চলতে থাকবে।
চেষ্টা করা হয়েছে।
আমাদের ভাবনা, আমাদের শ্রদ্ধার্ঘ জুবিনদার প্রতি আকাশ প্রদীপ ছেড়ে একে একে সবাই আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব।
জয় জুবিনদা।
আরো একটি সফল হয়েছে।
যারা ভলান্টিয়ার ম্যানেজমেন্টে রয়েছেন তাদেরকে বলবো আপনারা একটু দ্রুত মঞ্চের পাশে এসে একটু ম্যানেজমেন্ট করে যান, একটু ব্যবস্থাপনা সহযোগিতা করুন।
আরো একটা আকাশ প্রদীপ যাবে আকাশে।
যারা ভলান্টিয়ার্স রয়েছেন তারা অতি সত্বর মঞ্চের পাশে এসে একটু ব্যবস্থাপনা সহযোগিতা করুন।
এভাবে বরাকবাসী জুবিন গার্গের উদ্দেশ্যে আকাশ প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলো।
ধন্যবাদ। এবার
এবারে চলে যাবেন মায়াবিনী, হাজার কণ্ঠে মায়াবিনী।
আমি চাইবো যে আমাদের এখানে রয়েছেন
এখানে যে মিলন সেতু তৈরি হচ্ছে, এর মাধ্যমে নানা ভাষা, নানা মত, নানা
আমাদের অর্গানাইজিং কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
কিংবদন্তি শিল্পী, আসামের গর্ব জুবিনদা। জুবিনদা শুধুমাত্র একজন ভালো সঙ্গীত শিল্পী ছিলেন না, উনি এক বড় মনের মানুষ ছিলেন, ভালো মনের মানুষ ছিলেন এবং সেই সূত্রে উনি আমাদের হৃদয়ে এক বিশেষ জায়গা করে নিয়েছেন। স্বাস্থ্য পরিষেবা হোক, শিক্ষাক্ষেত্রে হোক কিংবা দুস্থ লোকদের পাশে থাকার ব্যাপারে হোক, সব ক্ষেত্রেই উনি এক অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এবং আমাদের সবার মন জয় করেছিলেন এবং আমাদের হৃদয়ে চিরদিন উনি থাকবেন।
হাজার কণ্ঠে মায়াবিনী গান গেয়ে জুবিন গার্গের প্রতি সম্মান জানিয়ে ওনার তিপ্পান্নতম জন্মদিন উদযাপন করলেন Cultural Fraternity of Barak Valley আয়োজনে। জুবিনের কণ্ঠে গাওয়া মায়াবিনী রাতের বুকুত জনপ্রিয় গানটি উত্থাপন করেন প্রায় দশ হাজার শিল্পীরা। শিশু থেকে শুরু করে মধ্যবয়স্ক প্রত্যেকের আন্তরিক নিবেদনে এক অনন্য পরিবেশ সৃষ্টি হয় শিলচর ডিএসএ ময়দানে। সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর জয় জুবিন গার্গের জয়, আমাদের প্রত্যেকের হৃদয়ে উনি সব সময় এভাবে থাকবেন। আর আমাদের।
Thank you so much. আচ্ছা, একজন আমাদের সাথে হাতে মাইক আছে, খুব কাছে থেকে লাইক করবেন না, ওটা একটু দূরে দূরে রাখতে হবে।
এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা। জুবিন জন্মদিন, জুবিন বিনা আমরা প্রথম জন্মদিন পালন করলাম। জুবিনকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে হাজার হাজার কণ্ঠে জুবিন গার্গের সেই মায়াবিনী গান গেয়ে জুবিনকে শ্রদ্ধা জানানো হলো।
হ্যাঁ, ওই মাইকটা দিয়ে নিয়ে গেলে খুব ডিস্টার্ব আসছে, ওটা প্লিজ নিচ থেকে নিন। হ্যাঁ, এখন সবাই কোথায় আছে মাইকটা?
সেই শ্রদ্ধা জানানোর জায়গাটা হচ্ছে District sports association Silchar.
একটু হাত তুলবেন? হ্যাঁ, ফিমেল ফিমেল কি বলছে, ওটা একটু দূরে রাখুন মাইকটা প্লিজ। সো বাংলা বাংলা সবাই।
তো এটাই ছিল আজকের আমার ডিএসএ থেকে জুবিন গার্গের জুবিন বিনা প্রথম শ্রদ্ধাঞ্জলি। আমরা হাজার কণ্ঠে ভেবেছিলাম প্রথম, কিন্তু হাজার কণ্ঠ না, এখানটায় হয়েছে দশ থেকে পনেরো হাজার। এটা হচ্ছে আমাদের বরাক ভ্যালির মধ্যে একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকলাম আমরা সবাই। এভাবে জুবিন গার্গকে আমরা সবাই শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব। জুবিন দা আমাদের সঙ্গে আছেন, আমাদের হৃদয়ে আছেন, সব সময় থাকবেন। সব সময় আমরা এভাবে জুবিন দাকে স্মরণ করব। আর জুবিন গার্গের যেন জাস্টিস হয় সেটা আমরা অবশ্যই কামনা করব, জাস্টিস ফর জুবিন গার্গ। তো ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি। এভাবেই Shibani Explorer ইউটিউবের চ্যানেলের সাথে আপনারা সবসময় থাকবেন।